পায়রার চোখের মধ্যে 5টা রিং থাকতে হবে, ফার্স্ট রিং, সেকেন্ড রিং, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর রিং থাকতে হবে, তাহলেই ভালো হবে পায়রাটা, না হলে পায়রাটার মধ্যে কোনো কোয়ালিটি নেই। এই সমস্ত চোখের বিষয়ে যে সমস্ত কথাবার্তা আমরা শুনতে পাই, আসলে এই সমস্ত বিষয় কিন্তু একদম মূল্যহীন হয়ে যায়। আপনারা যখন কোনো পায়রা কিনতে যাবেন, পায়রা চয়েস করতে যাবেন, হাটে যান বা বন্ধুর বাড়িতে যান, এইসব রিংয়ের ফর্মুলা কোনো কাজেই লাগবে না, বেকার হয়ে যায় এসব রিংয়ের কথা। তাই চোখের মধ্যে আজকে আমি এমন কিছু টিপস আজকে বলে দেবো যে চোখের মধ্যে কোন জিনিসগুলোর ভূমিকা হচ্ছে উড়ার ক্ষেত্রে দেখা যায়। কারণ একটা ব্যাপার শুনুন, 5টা রিং, 4টে রিং এগুলো থাকলে পরে পায়রা ভালো হবে, এগুলো আগেকার কাহিনী। এখন কোনটা কাজে লাগছে আপনাদের সেইটা নিয়ে চলতে হবে। তাই এখনকার দিনে পায়রার মধ্যে কোন জিনিসটা চোখের মধ্যে দেখলে পরে আমরা বুঝতে পারবো যে এই পায়রাটা ভালো পায়রা, তার মধ্যে কিছু বিশেষ বিশেষ পয়েন্ট আজকে ভিডিওতে আমরা বলে দেবো। যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন আমি ভিডিওগুলো কিন্তু একদম সঠিক দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনাদের একদম অনায়াসে পায়রা বাছাই করতে পারেন। তো চলুন নতুন একটি ভিডিওতে সবাইকে welcome. আপনাদের যদি কোনো বিষয়ে ভিডিও লাগে আপনারা কমেন্টে জানাবেন, আমি ভিডিও বানিয়ে দেবো। চোখ, যারা কমেন্ট করেন যে payrar chokh নিয়ে ভিডিও দিতে, সবাই প্রথমে payrar chokh দেখে, হ্যাঁ, কিন্তু পায়রার কিন্তু ডানা সবার আগে দেখা উচিত। যাই হোক, আজকের টপিক যেহেতু চোখ, যারা চোখ পছন্দ করছেন চোখের মধ্যেই খুঁজে বেড়াচ্ছেন যে কি ফর্মুলা দেখব, তো চোখের মধ্যে আমি বলে দিচ্ছি, চোখের মধ্যে সবার প্রথমে যেটা দেখতে হয় সেটা হচ্ছে পায়রার সেন্স। প্রথমে পায়রার চলন সেন্স দেখতে হবে। তা চোখের দিকে তাকালে, মানে মুখের দিকে তাকালে এবং চোখের দিকে তাকালে কিন্তু বোঝা যায় সেই পায়রার সেন্স কীরকম, সেই পায়রাটা বোকা নাকি চালাক না বুদ্ধিমান। এটা তো আপনারা অনুমান করতেই পারবেন যে সেই পায়রাটা কতটা বেশি স্মার্ট। চোখের অ্যাঙ্গেল যদি একটু ঠিকঠাক থাকে তাহলে পরে সেই পায়রাটার দেখতে কিন্তু স্মার্ট লাগে, বেশ বুঝতে পারবেন যে এই পায়রাটা কিন্তু বেশ ভালো, তার মধ্যে লক্ষণ আছে। প্রথমে হচ্ছে পায়রার সেন্স দেখতে হবে, বুঝতে হবে সেন্স। এবং তারপরে চোখের মধ্যে আর একটা জিনিস দেখতে হয়, আমি একদম ডিটেলসের সাথে আজকে ভিডিও দেবো, ভিডিওটা বড় হোক, কিন্তু যারা কিনা চোখ চিনতে চান পায়রার, একদম জেনুইন ভিডিও পেয়ে যাবেন আজকে। এবার শুনুন, চোখের মধ্যে আর একটা জিনিস দেখতে হয়, যেটা প্রথমে দূর থেকেই দেখতে পারবেন, সেটা হচ্ছে চোখের মধ্যে শাইনিং। মানে আপনার ওই পায়রাটা যখন রোদে দাঁড়িয়ে থাকবে বা কোথাও দাঁড়িয়ে থাকবে, দেখে যেন একটু ভয় ভয় লাগে। আপনার ওই পায়রাটাকে দেখে যেন বোকা না মনে হয় বা বলদ না মনে হয়, দেখে যেন মনে হয় যে পায়রাটা ডেঞ্জারাস পায়রা, তার চাল চালন একটু ডেঞ্জার টাইপের, তাকে দেখে যেন ভয় লাগে চোখের মধ্যে। এই জিনিসটা প্রথমে দরকার। এইগুলোর ফ্যাক্টর আছে, এইগুলো হচ্ছে সবার আগে দেখতে হয়। রিং ফিং তো পরের কথা, রিং দিয়ে কিচ্ছু হবে না, আপনারা ভালো করেই জানেন।
প্রত্যেক ভিডিওতে আপনারা রিংয়ের ভিডিও দেখতে পারেন, যে first ring, second ring, ring নিয়েও আজকে আমি বলে দেবো যে রিংয়ের মধ্যে অ্যাকচুয়ালি কোন রিংগুলো আপনাদের কাজে লাগবে। আচ্ছা, এইবার পয়েন্ট আমি বলে দিচ্ছি। মণি সবাই বলে ছোটো মণি, হ্যাঁ ছোটো মণি তো ভালোর দিকেই পড়ে, কিন্তু ওটা মেন ফ্যাক্টর না। তবুও ছোটো মণি আপনারা চয়েস করবেন, কারণ বড় মণির পায়রাগুলো কিন্তু একটু নজরের দিক থেকে একটু কমা থাকে, কিন্তু কিছু কিছু পায়রা আছে যেগুলো বড় রিং বড় মণি থাকলেও ভালো হয়ে যায়। যাই হোক, সেগুলো আলাদা ব্যাপার। মণিটা ছোটো নেওয়ার চেষ্টা করবেন, বা মণিটা যাই থাকুক, ঠিক আছে, মিডিয়াম থাকলেও চলবে, কারণ নর্মালি যে সমস্ত পায়রা ও মিডিয়াম মণিরই পায়রা হয়ে থাকে। এবার হচ্ছে মণির পরে যে ফার্স্ট রিং, মণির পরে যে ফার্স্ট রিং থাকে, সেই রিংটা সবাই বলে একদম ক্লিয়ার থাকবে, একদম গোল থাকবে। হ্যাঁ, তো মণির চারিপাশে রিং ক্লিয়ার তো আপনারা বোঝেনি, এরকম ক্লিয়ার রিং থাকলে ভালো জাত, মানে সেটার মধ্যে তার যা গুণাবলী আছে সেগুলো তার পূর্বপুরুষ থেকে ঠিকঠাক এসছে। এটা তো নর্মালি জানি আমরা, আপনারাও জানেন। কিন্তু এই রিংয়ের ফ্যাক্টর বেশি আসে না, কারণ এখনকার দিনের পায়রার মধ্যে রিংয়ের গুরুত্ব নেই, রিং সেরকম পাওয়া যায় না। বা আগেকার দিনের মধ্যে যেরকম রিং আমরা দেখতাম, আগেকার দিনে কী হতো, পায়রা রিং দেখলেই বোঝা যাবে যে হ্যাঁ সে পায়রা ভালো পায়রা, আর কিছু দেখার দরকারই ছিল না। কিন্তু এখন তো সেটা চলবে না, এখন সেটা চলবে না। আগেকার দিনে পায়রা রিং দেখলে, চোখের রিং দেখলে বা চোখের মধ্যেই সব বোঝা যেত যে সে পায়রাটা কেমন, ডানা না দেখলেও চলতো। কিন্তু এখন সেটা চলবে না, এটা আপনার মানতেই হবে, মানতেই হবে, কিচ্ছু করার নেই। চোখের রিংয়ের মধ্যে এখন বহুত চেঞ্জ হয়ে গেছে, এখন সেই ফর্মুলা চলবে না। এবার আমি যেটা বলছি যে ওই রিংয়ের মোটামুটি অ্যাভয়েড করুন, না দেখলেও চলবে। আর যদি দেখতে চান তাহলে ক্লিয়ার রিং যেরকম আপনারা জানেন, আমি সেটা বলতে যাচ্ছি না, যেটা জানেন তো সবাই জানেনই, সেটা ফালতু বেশি বলে লাভ কি। মেইন ফ্যাক্টর ফার্স্ট রিংয়ের পরে একটা জায়গা থাকে জমিনের মতো, ফাঁকা জমিনের মতো থাকে, হ্যাঁ, ওই জমিনের মধ্যে ভালো কোয়ালিটি সেগুলোকে বলা হয় যেগুলো হচ্ছে ফাটানো থাকে। শুকনো জমি, ধরুন সাদা মাটি শুকনো জমিন, ধরুন একদম মানে খরায় যখন ফেটে যায় না, দেখবেন দেখবেন ফাটল ধরে যায়, ওরকম ফাটল ধরা যদি থাকে চারিদিকে জালের মতো, তাহলে সেটা বেস্ট কোয়ালিটি ধরা হয়। কিন্তু সেই রিংও ওই ফাটল ওই জিনিসটাও দেখা যায় না এখনকার দিনের পায়রা। তো কি করব, বড় বড় ওস্তাদরা শুধু এই রিং জমিন এসবই বলে যাচ্ছে, কিন্তু সেটা তো চলে গেছে, ওগুলো অতীত। এখনকার দিনের পায়রার মধ্যে কোনগুলো কাজে লাগে সেটা বলুন, তাহলে তো মানুষ বুঝবে। তো ওটাও অ্যাভয়েড করবেন, অ্যাভয়েড করলেও চলবে, আর দেখলে আপনি দেখতে পারেন যদি পেয়ে যান। এইবার হচ্ছে আসল জিনিসটা, যেটা এখনকার দিনেও এই মুহূর্তেও সেটার 100% কাজ আছে, সেটা হচ্ছে পায়রার যে লাল দানা, বুঝতে পেরেছেন তো, লাল লাল সার্কেল, হ্যাঁ লাল দানা থাকে যে পাহাড়ের মতো, ঢেউয়ের মতো, সমুদ্রের ঢেউয়ের মতো চারিদিকে ঘোরানো ঘোরানো পাকানো পাকানো থাকে, লাল লাল ভাব থাকে। এইখানে হচ্ছে আসল ফ্যাক্টর।
এর আগে যারা আমার ভিডিও দেখেছেন লাল দানার ভূমিকা চোখের, সেখানে আমি বলে দিয়েছি যে লাল দানার কি ভূমিকা আছে। আর আজকেও বলে দিচ্ছি আমি, ওই যে সমুদ্রের ঢেউয়ের মতো আছে না, ওই ঢেউগুলো যত বড় বড় ঢেউ হবে, যত আপ ডাউন ঢেউ হবে, ঢেউয়ের ওই ঢেউগুলো বা পাহাড় বা মেঘ যাই হোক না কেন, ওইগুলোর হাইট যত বেশি হবে, যত উঁচু নিচু হয়, হাইট বেশি হবে, মানে ঢেউ যত উঁচু নিচু হবে সেটার কোয়ালিটি তত বেশি এগিয়ে থাকে। এটা মাথায় রাখবেন, এটা হচ্ছে কাজে লাগে। ঢেউয়ের পরিমাণ যত বেশি এবড়ো খেবড়ো উঁচু নিচু থাকবে সেটা তত বেশি কাজে লাগে। এবং লাল অবশ্যই ঢেউয়ের মাথায়গুলো হতে হবে। ঢেউ বা পাহাড়গুলো আছে না, ওগুলোর মাথাগুলো লাল লাল হয়, লাল হলে ভালো হয়, কারণ পায়রা যখন ওড়ে বেশি তখন ওইগুলো আরও বেশি লাল হয়ে যায়, অ্যাক্টিভ হয়ে যায়। ওইটা হচ্ছে আসল কাজে লাগে। ওইটা দেখবেন যদি কোনো পুরনো বয়স্ক পায়রা বলুন বা ভালো জাতের পায়রা বলুন, যদি ওরকম ঢেউ দেখতে পারেন তাহলে বুঝে নেবেন তার মধ্যে কোয়ালিটি হওয়ার চান্স সবার আগে। এটা হচ্ছে আসল দেখতে হয়, ওই ঢেউয়ের ঢেউগুলো কত বড় বড় ঢেউ, কত বেশি ঘন ঘন ঢেউ, ঘন ঢেউ বড় ঢেউ, সেটা চয়েস করবেন। আর সমান জমিনের মতো থাকে ওইগুলো কিন্তু তাহলে অন্যরকম কেস হয়ে গেল। সমান ঢেউ, ছোটো ছোটো ঢেউ, ওইগুলোর তুলনায় যত বেশি ঢেউ হবে তত বেশি ভালো, এটা মনে রাখবেন। চোখের মধ্যে ওই ঢেউ যত বেশি হবে, ঢেউ যত পরিমাণ বেশি হবে তত ভালো। অনেক পায়রা দেখবেন ঢেউটা উপরের দিকে থাকে, ওই হেলথ রিংয়ের দিকে থাকে, ওটাও ভালো। কিন্তু ঢেউ মানে টোটাল চোখের মধ্যে ঢেউ যত বেশি থাকবে, অনেক পায়রা আছে দেখবেন ওই ফার্স্ট রিংয়ের পরের থেকেই ঢেউ শুরু হয়ে যায়, ফার্স্ট রিংয়ের পরের থেকে ঢেউ শুরু হয়ে যায় এবং লাস্ট হেলথ রিং পর্যন্ত কিন্তু ঢেউ থাকে। ওগুলো হচ্ছে সব থেকে হাই লেভেলের জেনারেশনের পায়রা। পিওরিটির চোখ থাকে না যেগুলো, যে সমস্ত চোখ পিওর, পিওর চোখ কি আপনারা তো হয়তো অনেকেই জানেন না। পিওর চোখ হচ্ছে সেইগুলো যেগুলো হচ্ছে ফার্স্ট রিংয়ের পরের থেকেই ঢেউ শুরু হয়ে যায়, ফার্স্ট রিং থেকেই ঢেউ শুরু হয়ে যায়, একদম লাস্ট হেলথ রিং পর্যন্ত ঢেউ থাকে। ওগুলো হচ্ছে পিওর চোখের পায়রা, ওগুলো হচ্ছে পিওর চোখ, এটা বুঝে নিন। পিওর হচ্ছে এগুলো। পিওর চোখের পায়রার মধ্যে অত রিং থাকে না, ফার্স্ট রিং থাকে, তারপরে পুরো ঢেউ শুরু হয়ে যায়, তারপরে হচ্ছে জালিকার মতো ঢেউ শুরু হয়ে যায়, একদম হেলথ রিং পর্যন্ত যায়। তাই বুঝতে পেরেছেন, এটা হচ্ছে আসল মাপ। আর তারপরে হেলথ রিং যে ব্যাপারটা আছে, হেলথ রিংটা ভালো থাকলে, ক্লিয়ার থাকলে সে পায়রাটা নজর ভালো হয়, হেলথ ভালো হয়। হ্যাঁ দেখুন, ওইটা হেলথ রিং অনেক পায়রার মধ্যে নেই, সেই পায়রারও খুব ভালো নজর হয়, যার আছে সেও ভালো হয়। ওটা 50-50 চান্স, ওটার আমি কোনো ভূমিকা বলবো না, কারণ ওটার কোনো সিওরিটি নেই যে ওটা থাকলেও ভালো বা না থাকলে ভালো, ওটার কোনো ফ্যাক্টর আসে না। অনেকে আপনাদের বলবে যে হেলথ রিং ওটাই পায়রার নজর টজর, কিন্তু দেখুন আমি যেটা দেখেছি ওটা অতটা ফ্যাক্টর পড়ে না। বিভিন্ন পায়রার মধ্যে ওই হেলথ রিং থাকে না, তবুও সেই পায়রা বিশাল ভালো নজর হয়, ভালো হেলথ হয়। তো যেহেতু 50-50 চান্স, সেহেতু আমি সেটাকে কোনো সমর্থন আপাতত করছি না, আপনাদের না দেখলেও চলবে।
এইবার যাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা দুইখানা পার্টে আনবো, একদম ডিটেলসে কিন্তু বলে দিচ্ছি সুন্দর করে। এরপরে পার্টে আমরা চোখের কিছু অ্যাঙ্গেল আছে, অ্যাঙ্গেল সম্বন্ধে আপনাদেরকে বলেছে, যাক যদি না বলে থাকে আমি বলে দেবো, সমস্যা নেই। চোখের কিছু অ্যাঙ্গেল আছে, কিছু মুভমেন্ট আছে, কিছুভাবে একটা সিস্টেমেটিক ব্যাপার আছে, ওগুলো আমরা পরের পার্টে অবশ্যই বলে দেবো। আর আপনারা কমেন্টে জানাবেন আপনারা কোন বিষয়ে ভিডিও চান। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম জেনুইন কিন্তু এরকমভাবে আপনারা টিপস পেয়ে যাবেন। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। এই ভিডিওতে এই পর্যন্তই।